তিনি বিধায়কের মন্ত্রভুক্তির শপথ পাঠ করেন সংবিধানের কোন ধারা বা কোন আইন জিতেন্দ্রবাবু যে অভিমত ব্যক্ত করেছে সেটা সম্পূর্ণভাবে তিনি অস্পষ্টতা রেখে একটা বক্তব্য পেশ করেছেন মানুষকে বিভ্রান্ত করার জন্য এবং তার একটা উদ্দেশ্য রয়েছে দূরভিশী রয়েছে মানুষের মধ্যে কিভাবে সরকার সম্পর্কে সরকারের নীতি সম্পর্কে করা করা যায়। যায় তৈরি সেই লক্ষ্যে তিনি অস্পষ্টতার সঙ্গে সেই বিষয়টিকে তুলে ধরেছেন এবং আইনের আশ্রয়ের কথা বলেছেন আমরা স্বাগত জানাই জিতেন চৌধুরী মহোদয়কে আপনারা আইনের আশ্রয় যান কারণ আপনাদের আইনের আশ্রয় গেলে সেটা আপনাদের জন্য আত্মঘাতী হবে কাজে আইনের আশ্রয়ের হুমকি ভারতীয় জনতা পার্টিকে বা ভারতীয় জনতা পার্টির যে সরকার চলছে যে ট্রান্সপারেন্ট গভর্নমেন্ট চলছে সুষ্ঠু নীতি নিয়ে কাজ করছে সরকারি এবং সাংবিধানিক সমস্ত নীতি নির্দেশিকা পালন করে যে কাজ করছে তাকে চ্যালেঞ্জ আপনারা করতেই পারেন সেটা আপনাদের গণতান্ত্রিক অধিকার কিন্তু সেটা আত্মঘাতী হয়ে আপনাদের উপর আসবে সেটা রাজ্যবাসীকে আশ্বস্ত করছি এবং অনেক অমুল এক বিষয় ওনার বক্তব্যের মধ্যে এসছে অনেক গান গল্প তৈরি করেছেন গল্পের গুলো গাছে চড়ানোর চেষ্টা করেছেন যাতে মানুষকে বিভ্রান্ত করা যায় কেন করেছেন সেটাও আপনারা জানেন রাজ্যবাসী জানেন কারণ রাজ্যবাসী ভুলে যায়নি কিভাবে এসেছিল তার মহানায়ক ছিলেন সেটা কিন্তু আমরা ভুলে যাইনি রাজ্যে যখন স্বাস্থ্য ব্যবস্থাকে প্রায় ভগ্ন দশায় পরিণত করেছিল এই সিপিএম এবং কমিউনিস্টের শাসন দীর্ঘ পঁয়ত্রিশ বছরে তার থেকে রাজ্য যখন স্বাস্থ্য একটা অনন্য নজির তৈরি করে ক্রমশ স্বাস্থ্য ব্যবস্থাকে ঢেলে সাজানোর জন্য গ্রামগঞ্জ থেকে শুরু করে পিএসসি থেকে শুরু করে সমস্ত জায়গায় ডিস্ট্রিক্ট হসপিটাল সব জায়গায় আপগ্রেডেশন চলছে আরো ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপ করা আরো সুপার স্পেশালিটি প্লান্ট তৈরি করা এবং আরো সুপার স্পেশালিস্ট ডাক্তার নিয়োগ করা জটিল জটিল অপারেশন যার জন্য মানুষকে একটা সময় রাজ্যের বাইরে যেতে হতো সেইগুলি যখন মানুষ যেতে হচ্ছে না এবং শুধু তাই নয় মানুষের স্বাস্থ্য পরিষেবাকে সুনিশ্চিত করার জন্য গরিব মানুষ যাতে সেটাকে পেতে পারে গোটা দেশের মধ্যে ত্রিপুরা একমাত্র রাজ্য যেখানে প্রত্যেকের জন্য রাজ্য সরকার প্রধানমন্ত্রী আয়ুষ্মান যোজনার মতন রাজ্যের মুখ্যমন্ত্রী আয়ুষ্মান যোজনা চালু করছেন করেছেন সবাইকে তার সুযোগ দেওয়ার জন্য সর্বতভাবে সরকার কাজ করছে যাতে প্রত্যেকটা মানুষ পাঁচ লক্ষ টাকা পর্যন্ত চিকিৎসা বিনামূল্যে করাতে পারেন সেই সুযোগ যখন সম্প্রসারণ করছেন সব দিক থেকে তখন রাজ্য সরকারকে বদনাম করার জন্য একটা ভিন্ন প্রয়াস তাদের দখলে ছিল তখন কেরালার সেই একটি সংস্থাকে জি নেট সম্ভবত গ্লোবাল নেট কারণ তারা তো আন্তর্জাতিকতায় বিশ্বাসী সব গ্লোবাল তারা লোকাল করতে চায় এটাই সিপিএম সেই সংস্থাকে স্বজন পোষণের আড়ালে জমি দেয়া হাসপাতালের বিল্ডিং যন্ত্রপাতি সম্পূর্ণ পরিকাঠামো এমনকি উন্নত মানব সম্পদ দিয়ে আজকে সেই মেডিকেল কলেজ সেখানে চীনের স্থাপন করেছিল এবং বিধানসভায় প্রস্তাব তো দূরের কথা ব্যক্তিগত মালিকানা খন্ডে এই বিনিয়োগ ইঙ্গিতে হয়েছিল কোন আইনে সম্ভব হয়েছিল সেই প্রশ্নের জবাব কিন্তু সিপিএম তার দীর্ঘ শাসনে মানুষকে দেয়নি জানান দেয়নি কিন্তু বর্তমান সরকার মাননীয় মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক শাহ মহোদয়ের নেতৃত্বে যখন দেশের বিভিন্ন প্রান্ত কিংবা বহির্বিশ্বের বিভিন্ন জায়গা থেকে পরিবেশ বান্ধব শিল্প বান্ধব চিকিৎসা বান্ধব একটা পরিস্থিতি তৈরি করার চেষ্টা হচ্ছে পরিষেবাকে চিকিৎসা পরিষেবাকে ঢেলে সাজানোর মতো ব্যবস্থা হচ্ছে সেই জায়গায় শান্তিনিকেতন মেডিকেল কলেজ ত্রিপুরায় তার একটা শুরু করতে চাইছেন এবং এই যে শুরু করতে চাইছেন সেখানে রাজ্য সরকার এক বিন্দু ছবি দেয়নি কোনো পরিকাঠামো রাজ্য সরকার করে দিচ্ছে না কোনো অর্থ সাহায্য দিচ্ছে না কোনো মানব সম্পদ দিয়ে সাহায্য করছে না তারপরেও এইটাকে নিয়ে এই ধরনের অপপ্রচার করা সম্পূর্ণ দুরভিসন্ধিমূলক রাজ্যের উন্নয়ন স্তব্ধ করে দেওয়ার একটা ষড়যন্ত্র এবং যাতে করে মানুষের মধ্যে বিভ্রান্তি তৈরি করা যায় সেই লক্ষ্যে একটা নতুন চক্রান্ত যে রচিত হচ্ছে ত্রিপুরার তাদের নির্বাচনে ভাড়াগুলির পর নতুন করে কৌশল রচনা করছে তার স্পষ্ট ইঙ্গিতের মধ্যে রয়েছে কারণ আমরা তো বলি রাজ্য সরকার চাইছে ত্রিপুরায় বিনিয়োগ বাড়ক প্রত্যেকটা ক্ষেত্রে মানুষ আসুক ত্রিপুরাকে গোটা দেশের মধ্যে যদি প্রতিষ্ঠিত করতে হয় মানুষের কল্যাণ যদি করতে হয় তাহলে বিভিন্ন শিল্প সংস্থা আসবে চিকিৎসা ব্যবস্থা কিংবা স্বাস্থ্য ব্যবস্থা কিংবা শিক্ষা ব্যবস্থায় অনেকেই নতুন নতুন করে আসবে যারা নতুন ইনফ্রাস্ট্রাকচার নিয়ে আসবে অত্যাধুনিক কিছু নিয়ে আসবে তো সেটাকে রাজ্য সরকার ওয়েলকাম করবে মানুষের স্বার্থে সেটা খুব স্বাভাবিক ঘটনা কিন্তু সেটাকে এনিভাবে জনবিরোধী একটা তকমাকে এইভাবে কলুষিত করার যে প্রয়াস তার তীব্র প্রতিবাদের মধ্যে নিন্দা চাই ওনারা বলছেন আইসিএম হসপিটালের কথা ওনাদের মেডিকেল কলেজ সম্পর্কে ওনাদের কোনো ধারণা আছে কিনা আমার সন্দেহ হয় আরে একটু পড়াশোনা করে তো এত বড় বড় কথা বলছেন রাজ্যবাসীকে বিভ্রান্ত করার জন্য ডেন্টাল মেডিকেল কলেজ যেটা হচ্ছে তার মানে ডেন্টাল মেডিকেল কলেজে সেখানে দাঁতের চিকিৎসা হবে বাকি কিছু জানবে না সেটা হয় না তার সঙ্গে ফিজিওলজির অনেক বিষয় জানতে হয় ডেন্টাল নিয়ে যারা পড়াশোনা করছেন ডাক্তারি যারা পড়াশোনা করছেন দন্ত ডাক্তার তাদেরকে দন্তের বাইরে নার্ভাস সিস্টেম থেকে শুরু করে বিভিন্ন সার্কুলেটরি সিস্টেম থেকে শুরু করে অনেক কিছু জানতে হয় আর সেটা কতদিনের জন্য দেওয়া হয়েছে সাময়িক কালের জন্য ওই বিল্ডিং এ তাদের নার্সিং এবং তাদের থেকে উইথ পেমেন্ট তাদের ফিজ তাদের সিকিউরিটি ডিপোজিট সমস্ত কিছু নিয়ে সেই আগরতলা যে ডেন্টাল আইজিএম এর যে রয়েছে টিচিং হসপিটাল সেটাকে সামরিক কালের জন্য অনুমতি দেওয়া হয়েছে যারা যাতে করে ওইখানকার যে ইনফ্রাস্ট্রাকচার সেটা ডেভেলপ হয়ে যাওয়ার পর তারা সেখানেই চলে যাবেন এবং এই জিতেন্দ্র আসলে এই যে অভিযোগটা করেছেন সেটা তো আমার একটা কথা মনে পড়ে গেল লোকসভা নির্বাচনের পরে একটা বুথ নিয়ে অভিযোগ করেছিলেন আপনাদের বিশ্বে মনে থাকবে যে ভোটারের চাইতে ভোট কাস্টিং বেশি হয়েছে যেটা পরবর্তী হয়েছে এবং মুখ হয়েছে লজ্জায় মুখ গুজেছেন কিন্তু আসলে যাদের লজ্জা নেই তারা মুখ গুজবেন কি তার জন্য নির্লজ্জের মতো মিথ্যার বেশি করছেন এখন মিডিয়ার সামনে বসে রাজ্য সরকারের বিরুদ্ধে অভিযোগের তোপ দেখছেন বসে বসে রাজ্য সরকার নাকি নশো স্কুল বন্ধ করে দিচ্ছে অধিকন্ত একবার এই বলছেন একশো ষাটটা স্কুল নাকি বন্ধ হওয়ার নোটিশ জারি হয়ে গেছে যার কোনো বাস্তব ভিত্তি নেই আমরা দলীয় সূত্রে খবর নিয়ে আমরা যেটা জানতে পেরেছি সেই ধরনের কোনো নোটিশ জারি হয়নি সেটাও আপনাদের অবগতির জন্যে রাজ্যবাসীর অবগতির জন্য আপনাদের সামনে রয়েছে মিনিস্ট্রি অফ এডুকেশন থেকে পাঁচ জুন একটি চিঠি আসে ত্রিপুরা সরকারের শিক্ষা বিভাগে যেখানে স্পষ্ট বলা হয়েছে ত্রিপুরায় পঞ্চাশ জনের কম স্টুডেন্ট আছে এইরকম কটা স্কুলের সংখ্যা আছে সে একটা বিষয় জানতে চাওয়া হয়েছে এবং সেই তথ্যটা বেরিয়ে এসছে আপনারা শুনে আশ্চর্য হবেন পঞ্চাশ জনের কম স্কুল মানে কম পঞ্চাশ জনের কম স্টুডেন্ট আছে এমন স্কুলের সংখ্যা ত্রিপুরা রাজ্যে টোটাল পাঁচশো ঊনপঞ্চাশটা রয়েছে এবং সেই পাঁচশো ঊনপঞ্চাশ ভিত্তিতে করছি যেইগুলিতে অল্টারনেট স্কুল রয়েছে সর্বোচ্চ তিন কিলোমিটারের ভিতরে আর যদি পাঁচ কিলোমিটার ধরা হয় তাহলে সেটা নশোর উপরে স্কুল রয়েছে নশো হাতার কাছাকাছি রয়েছে আপনাদের রিপিট করছি যেখানে তিন কিলোমিটারের মধ্যে কোন একটা স্কুল আছে সেই স্কুলটাকে বাদ দিয়ে যে স্কুলে এক্সিস্টিং স্টুডেন্ট স্ট্রেংথ পঞ্চাশের নিচে অথচ বিকল্প স্কুল আছে যে স্কুলে এদেরকে মার্চ করা যেতে পারে যেটা চিঠিতে যেটা ছিল মিনিস্ট্রি অফ এডুকেশন থেকে এই ধরনের পাঁচশো উনপঞ্চাশটা স্কুল রয়েছে আর যদি পাঁচ কিলোমিটার ধরা হয় তাহলে সেটা নশোর উপরে স্কুল রয়েছে আপনাদের অবগতির জন্য বলি ওয়েস্ট ত্রিপুরা ডিস্ট্রিক্টে একটা স্কুল রয়েছে যেখানে জিরো স্টুডেন্ট অথচ টিচার এক থেকে দশ জন স্টুডেন্ট আছে এই রকম স্কুলের সংখ্যা একত্রিশটা এগারো থেকে কুড়ি জন সর্বমোট স্টুডেন্ট এই রকম স্কুলের সংখ্যা আটত্রিশটা থার্টি এইট শুধু ওয়েস্টের কথা আমি বলছি সব বলে আমি আপনাদের সময় নষ্ট করবো না গোটা ত্রিপুরার চিত্রটা আমি বলে দিই টোটাল পঞ্চাশের নিচে আমি আগে বললাম পাঁচশো উনপঞ্চাশটা স্কুল রয়েছে তার মধ্যে চারশো আটটা স্কুল জেবি স্কুল একশো আটত্রিশটা গোটা ত্রিপুরায় এই হচ্ছে চিত্র এবং সেখানে আরেকটা বিষয় আপনাদের অবগতির জন্য আমি আবারও জানাচ্ছি এক দুটো উদাহরণ যদি বলি তাহলে আপনাদের বুঝতে সেটা সুবিধা হবে যেমন শান্তির বাজার একটা স্কুল রয়েছে যেখানে স্টুডেন্টের সংখ্যা ১৪ টিচার রয়েছেন দুজন এর এক কিলোমিটারের মধ্যে একটা স্কুল রয়েছে যেখানে স্টুডেন্টের সংখ্যা একশো সাতাশি টিচারের সংখ্যা এগারো কাজে বিষয়টা এইরকম ভাবনায় এই ডাটাবেস তৈরি হয়েছে পরে যা হবে সেটা পরের বিষয় যে এই চোদ্দ জন স্টুডেন্ট যদি একশো সাতাশি জনের সঙ্গে যুক্ত হয়ে যায় তাহলে সর্বোচ্চ কোন স্টুডেন্টকে এক কিলোমিটারের মধ্যে অন্য একটা স্কুলে যেতে হচ্ছে যেখানে স্টুডেন্টদের সংখ্যাটাও বাড়লো না আর এগারো প্লাস টু টিচারের সংখ্যাটাও তেরো হয়ে গেল স্কুলটা স্মুদ্রানি করবে এই রকম গোটা ত্রিপুরা রাজ্যের বহু চিত্র রয়েছে আর যেটা বলছেন যে 160 টা স্কুলের বিজ্ঞপ্তি জারি করা হয়েছে আমাদের সূত্রে এই ধরনের কোনো বিজ্ঞপ্তি এডুকেশন ডিপার্টমেন্ট থেকে এখনো পর্যন্ত প্রকাশিত হয়নি প্রতিটি একটা বিষয় যিনি দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করেছেন তিন জন মিলে ভوشن রাজ্য সরকার চাকরির জন্য বারবার আবেদনপত্র চাইছে আবার চাকরি বাতিল হচ্ছে সম্পূর্ণ ভু একটা দাথা মানুষের মধ্যে চালিয়ে বিভ্রান্তি করার জন্য একটা নতুন কৌশল দিয়েছেন একটা চাকরিও বাতিল হবে না সেটাকে সুনিশ্চিত করেই ভারতীয় জনতা পার্টির সরকার চাকরি দেবে এটা আপনাদের সময়ে যেমন করে ফরেস্টের চাকরি বাতিল হয়েছিল আরো অনেক বড় বড় চাকরি বাতিল হয়েছিল এবং দশ হাজার তিনশো তেইশের পরিণতি আপনারা ডেকে এনেছিলেন এই বামপন্থীরা এই সিপিএম সরকার ডেকে এনেছিল তাদের দুর্দশা কাজে সেই ধরনের দুর্বিশহ দিন যাতে রাজ্যের পরবর্তী প্রজন্ম যারা রয়েছেন যারা যুবক যুবতী রয়েছেন তাদের দেখতে না হয় তার জন্য। রাজ্য সরকার সন্তোষ ভাবে নিয়মিত নিয়োগ চালিয়ে যাচ্ছেন কিন্তু সন্তর করে চালাচ্ছেন একটা ক্ষেত্র যাতে চাকরি বাতিল না হয় সেটাকে নিশ্চিত করে সেটা করছেন রাজ্য সরকার উদাহরণ হিসেবে তিনি কি বলেছেন সেক্রেটারিয়েটের কথা বলেছেন যে চাকরিগুলি বাতিল করা হয়েছে সম্পূর্ণ মিথ্যার পেশাদি করেছেন স্যাক্রেটারিয়াদের কোন চাকরি বাতিল হয়নি আয়তসোসিন হয়েছে কেন হয়েছে কোথায় হয়েছে সেটা জানাটা নিষম দরকার নতুন এমএলএ হোস্টেল হয়েছে বিধায়করা সেই এম এল যাচ্ছেন তাদের কাজটা যতক্ষণ পর্যন্ত স্থায়ী নিয়োগ না হয়নি সেইগুলির দায়িত্ব কে নেবে সেখানে কর্মচারীর সংকুলান কোথ থেকে হবে সাময়িক জন্য, তার জন্য আউটসোর্সিং সেখানে করা হয়েছে পিওরলি টেম্পোরারি বেসিস এইটাকে মানুষের মধ্যে বিভ্রান্তি তৈরি করার জন্য চালিয়ে দিচ্ছেন যে চাকরি বাতিল করা হয়েছে আমরা স্পষ্ট ভাবে জানি রাজ্য সরকার যে সমস্ত চাকরিগুলির জন্য পরীক্ষা নিয়েছে যার ফল প্রকাশিত হয়েছে এবং যার যেখানে যেখানে ভাইবা পার্সোনালিটি টেস্ট অবধি হয়ে গেছে প্রত্যেকটা নিয়োগ খুব শিগগিরই শুরু হচ্ছে আমার বিলি শুরু হবে খুব শিগগির সেখানে ইঞ্জিনিয়ারিং সার্ভিস বলুন টিসিএস টিপিএস বলুন স্টেনোগ্রাফার বলুন সিডিপিও বলুন আইসিডিএস বলুন সমস্ত ক্ষেত্রে নিয়োগের সমস্ত স্ক্রুটিনি সমস্ত কিছু সম্পন্ন হয়ে গেছে কাজেই প্রত্যেকেই যারা যারা যোগ্য হিসেবে যারা যারা কোয়ালিফাই করেছেন প্রত্যেকেই তারা চাকরি পাচ্ছেন এবং শুরু তাই নয় আপনাদেরকে বারবার একটা কথা বলে বিভ্রান্ত করে যে আর মিটি দিচ্ছে না জেআর মিটি দিচ্ছে না আমরা তো জানি ফাইনাল স্ক্রুটিনি হচ্ছে একটাই লক্ষ্য রাষ্ট্র সরকারে সম্পূর্ণ স্বচ্ছতার সঙ্গে সম্পূর্ণ বৈধতার সঙ্গে চাকরিগুলিকে নিশ্চিত করা সেখানে একবারের জায়গায় কোন ক্ষেত্রে যদি দুবার স্বীকৃতি করতে হয় সেইখানে কোনো সমস্যা নেই কিন্তু কাউকে চাকরি দেওয়ার পর সেই চাকরি যাতে চ্যালেঞ্জ না হয় সেই চাকরি যাতে চলে না হয় চলে না যায় এবং তাদেরকে যাতে সেই জীবন যন্ত্রণায় ভুগতে না হয় পরিবর্তে যারা আমাদের যুব যুবতি ভাই বোনেরা রয়েছেন সেইটাকে নিশ্চিত করে রাষ্ট্র সরকার চাকরির সমস্ত ব্যবস্থা করবেন এটা নিশ্চিতভাবে ভারতীয় জনতা পার্টি বিশ্বাস করে এবং সেই লক্ষ্যে রাজ্য কাজ করছে রাজ্য সরকার এবং প্রতিদিন একবার করে ঘুম থেকে উঠে তারা বলেন আসলে আমরা যারা ধর্ম বিশ্বাস করি আমরা তো নিজে নিজের ইষ্ট দেবতাকে প্রণাম করি সকালবেলা উঠে তো তারা তো ধর্ম বিশ্বাস করেন না এবং তাদের যে কার্যকাল ছিল সেটা ছিল নাই রাজ্যের নৈরাজ্যের একটা কার্যকাল ছিল তার জন্য তারা সকালবেলা উঠে আমরা যখন ভগবানের নাম স্মরণ করি তারা স্মরণ করেন নাই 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 কাজ নাই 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 সেটাই কোথায় নাই দেখেন আসলে আপনাদের তৃষ্টি নাই আপনাদের দৃষ্টি ভঙ্গি নাই আপনাদের কর্ম নাই আপনাদের চিন্তা নাই নাই আপনারা শুধু নাই দেখেন বলছেন জায়গার কাজের শ্রমিকরা এখনো টাকা পাচ্ছে না কাজ করে ফেলেছে

শ্রমিকের পয়সা লুণ্ঠন সেই লুণ্ঠন ব্যবস্থা আগে বন্ধ করে দিয়েছে এখন সরাসরি ডিবিটির মাধ্যমে টাকা চলে যায় তার জন্য সেই প্রসেসিং এ যদি দেরি হয় কোথাও সেইটা হতে পারে কিন্তু প্রত্যেককে টাকা পাচ্ছেন নিয়মিতভাবে টাকা পাচ্ছেন এটা একটা বিষয় বলছেন কাজের কথা বলছেন রেগার কাজ কমে গেছে রেগাতে এখনো ত্রিপুরা গোটা দেশের মধ্যে সন্তোষজনক একটা কাজের জায়গাতে কাজের সাফল্যের জায়গাতে রয়েছে কিছুদিন আগেও কয়েক মাস আগেও জায়গাতে ত্রিপুরা পুরস্কৃত হয়েছেন এবং দুই হাজার চব্বিশ জন্য এখনো পর্যন্ত আমাদের কাছে যতটা খবর রয়েছে তিন কোটি ম্যান্ডেজ এখনো পর্যন্ত অলরেডি ত্রিপুরার জন্য বরাদ্দ রয়েছে আরু ম্যান্ডেজ বাড়বে কমবে না এবং নিয়মিত তার পেমেন্ট হচ্ছে কাজে এই কথা বলি বলে মানুষকে বিভ্রান্ত করে যে রেগার কাজ নেই আর রেগার বিষয়ে আপনাদের সম্পর্কে আর কি বলুন কারণ রেগাতে আপনারা ত্রিপুরা রাজ্যের যত আয়তন তার চেয়ে বেশি পুকুর নাকি খাওয়ান করেছেন আমরা কি কোথায় আছি আমরা নিজেরাও জানি না জলে আছি না কোথায় আছি আপনাদের টাকা লিস্ট ছিল সেই রকম পুকুর চুরি করেননি গোটা রাজ্যটাকে চুরি করেছেন রেগার নামে আর এখন বলছেন রেগার কাজ নেই রেগার পেমেন্ট হয় না সম্পূর্ণ মিথ্যার বেশাতি এবং তার পেছনে একটা তীব্র চক্রান্ত রয়েছে ষড়যন্ত্র রয়েছে ওনারা দৃষ্টি আকর্ষণ করেছেন পঞ্চায়েত নির্বাচন নিয়ে আশঙ্কা প্রকাশ করেছেন আশঙ্কা প্রকাশ করাটা একেবারেই সাধারণ ব্যাপার কারণ এটা যে কোনো শিশু বুঝবে আসলে এগুলি চাইল্ডিস কমেন্টস শিশু শুরুর কথাবার্তা যেখানে রাজ্যের সম্প্রতি লোকসভা নির্বাচনে বুথের মধ্যে কংগ্রেস জোট করে এই জোট মাত্র অষ্টআশিটা বুথে লিড নিতে পেরেছে বাকি এই সমস্ত বুথে ভারতীয় জনতা পার্টিকে প্রাণ ভরে রাজ্যের মানুষ আশীর্বাদ করেছেন কাজে ওনারা বুঝতে পারছেন যে রাজ্যের মানুষ এদেরকে পাত্তারি গুটিয়ে চলে যাওয়ার নির্দেশ দিয়ে দিয়েছেন এবার ভোটে তার জন্য এবারে পঞ্চায়েত নির্বাচনে আমরা আগেই ঘোষণা করেছি কিছুদিন আগেই ঘোষণা করেছি আমাদের লক্ষ্য এবার প্রত্যেকটা বুথে জয় লাভ করা স্বাভাবিকভাবেই মানুষ যারা এখনো বিভ্রান্ত হচ্ছেন তাদের সঙ্গে জনসংযোগ করে তাদের সঙ্গে কথাবার্তা বলে আমরা আমাদের সাংগঠনিক শক্তির মাধ্যমে তাদেরকে আমাদের সঙ্গে এবং আমাদের সরকারের কাজকর্মের যাতে সমর্থনে থাকে সেই জন্য আমরা প্রয়াস রাখবো সবকটা বুথ জয় করা আমাদের লক্ষ্য থাকবে তার জন্যে তীব্র নৈরাশ্য হতাশা এবং তাদের আগাম ভরাডুবি আজকে তারা প্রলাপ বক্তি শুরু করে দিয়েছেন আসলে এই সমস্ত করে তারা কি বার্তা দিতে চাইছে একদিকে যখন গোটা রাজ্য উন্নয়নের নতুন ধারায় প্রবাহিত হচ্ছে যেখানে রাজ্য সরকার চাইছে আগরতলাতে বা ত্রিপুরার কোনো প্রান্তে এইমস হাসপাতাল রাজ্য সরকার স্থাপন করার জন্য সর্বাত্মক উদ্যোগ গ্রহণ করেছে আইআইটি আইআইএম স্থাপন করার জন্য রাজ্য সরকার সর্বতোভাবে উদ্যোগ গ্রহণ করছে এবং আমাদের কাছে যতটা খবর রয়েছে এবং গরমিতে কেন্দ্রীয় বিদ্যালয় হচ্ছে নতুন দুটি কেন্দ্রীয় বিদ্যালয় খুব শিগগির ত্রিপুরা রাজ্যের জন্য আসতে শুরু করেছে একদিকে যেমন শিক্ষার ক্ষেত্রে একদিকে যেমন এইমসের মতন হাসপাতালে আমাদের স্বাস্থ্য পরিষেবার ক্ষেত্রে কিংবা কানেক্টিভিটির ক্ষেত্রে আমরা যেমন চিটাগাং বন্দর ব্যবহারের জন্য চট্টগ্রামের সঙ্গে এয়ার কানেক্টিভিটির জন্য বিকল্প রেলওয়ে ট্র্যাকের জন্য ডাবল লেন রেলওয়ে ট্র্যাকের জন্য রাজ্য সরকার যখন সর্বতভাবে চেষ্টা করছে রাজ্যটাকে উন্নয়নের শিখরে নিয়ে যাওয়ার জন্য এবং সিক্স শিডিউল অনুযায়ী এনসি এর জন্য স্পেশাল গ্রান্টের জন্য সর্বতভাবে চেষ্টা করছে রাজ্য সরকার সেই জায়গায় রাজ্য যখন উন্নয়নের নতুন ধারায় প্রবাহিত হচ্ছে শিক্ষা স্বাস্থ্য পরিকাঠামো যোগাযোগ সর্বক্ষেত্রে সেই জায়গায় মানুষকে বিভ্রান্ত করে উন্নয়নকে স্তব্ধ করে রাজ্যবাসীকে অপমান করে রাজ্যের উন্নয়নের গতিকে বিমুখে পরিচালিত বিপথে পরিচালিত করার জন্য একটা নতুন ষড়যন্ত্র তৈরি হয়েছে এই ষড়যন্ত্রকে আমরা তীব্রভাবে প্রত্যাখ্যান করার জন্যে গণতন্ত্র প্রিয় এবং শান্তি প্রিয় মানুষ আমি মানুষের কাছে শুভ বুদ্ধি সম্পন্ন মানুষের কাছে আবেদন রাখছি এবং এর তীব্র প্রতিবাদ এবং ধিক্কার জানাই যে আগামী ছ দিন বা সাত দিন তারা যে কর্মসূচির কথা বলছেন এটা মানুষ গণপর্জিত করবেন এই আহ্বান এবং এই আবেদন মানুষের কাছে আপনাদের মাধ্যমে রাখছি বলা হয়েছিল আমরা যত খবর নিয়েছি বিধানসভার একটাও খারিজ হয়নি এই যদি যতক্ষণ পর্যন্ত যেইখানে আউটসোর্সিং হয়েছে যতক্ষণ পর্যন্ত সেই পোস্টগুলি যেহেতু একটা ইন্টারভিউ প্রসেস রয়েছে একটা সময়ের ব্যাপার রয়েছে কারণ বিধানসভার বিষয়টা রিটেন টেস্ট ভাইভা ইত্যাদি বিভিন্ন বিষয় থাকে ফেস বাই ফেস তার জন্য যেহেতু এমএলএ হোস্টেল চালু হয়ে গেছে তার জন্য ইমার্জেন্সি বেসিসে পিওরলি টেম্পোরারি বেসিসে আউটসোর্সিংয়ে কিছু লোক নিয়োগ করতে হয়েছে

অঙ্গুলি হেলন করে যেটা অস্পষ্ট রেখেছেন ওনার কম নেই কথা বলার মতন তার জন্য অস্পষ্টতা রেখে উনি বলছেন কলকাতায় কেউ একজন প্রভাবশালী গেছেন বীরভূমে গেছেন লকডুক দেখলে লগবুকের বিষয়ে আমরা সম্পূর্ণ খবর নিয়েছি কোন ধরনের বিষয় এই ধরনের রেকর্ড কোথাও নেই সম্পূর্ণ মিথ্যার চরম বেশাদি করে রাজ্যবাসীর অপমান করার জন্য একটা ভালো ইনিশিয়েটিভকে গোড়া থেকেই ধ্বংস করার জন্যে এই চেষ্টাটা জীবন বাপুরা করছেন যেভাবে কেবলমাত্রটাকে ধ্বংসের মুখে দাঁড় করিয়েছিলেন 35 বছর এখন বিরোধী দলে বসেও সেই চেষ্টাটাই করে যাচ্ছেন

আপনাদের একটা অবগতির জন্য বলি মেডিকেল কলেজ কিভাবে স্থাপিত হয় জিতেন বাবু জানেন না সাংসমত ছিলেন জানেন না এটা কি হতে পারে নিশ্চয়ই না এর জন্য মেডিকেল কমিশন রয়েছে এবং আগে যেটা কাউন্সিল ছিল কমিশন থেকে ইন্সপেকশন করে ইনফ্রাস্ট্রাকচার কি হবে কি কি থাকতে হবে সমস্ত কিছু দেখে তার ফান্ডিং কোথা থেকে আসবে না আসবে সেটা দেখার জন্য ইনকাম ট্যাক্স থেকে শুরু করে বাকি এজেন্সিগুলো রয়েছে সমস্ত পেপার সাবমিশনের পরে সমস্ত ক্লিয়ারিফিকেশন পাওয়ার পরে একটা সাবজেক্ট বা একটা ব্রাঞ্চ খুলতে হয় আর একটা মেডিকেল কলেজ খুলবে এটা সমস্ত বিষয় যদি এই ধরনের না থাকে বা ভুল থাকে তাহলে এটা অনুমোদন পেয়ে যাবে এটাও করতে হবে কাজে মিথ্যা চরম পেশাদি তিনি করছেন এটা আমরা স্পষ্টভাবে আপনাকে বলছি